চোখের দেখাও কিন্তু মারাত্মক ভুল হতে পারে, তারই এই ছোট্ট উদাহরণ আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। প্রথমে দেখুন দুটো ট্রলি পাশাপাশি আছে। আমি প্রথমটা আর একটু কাট করে রেখেছি, মানে এটা দেখানোর জন্য। দেখুন একদম রসালো পায়েসের মতো না, যে কাদামাটির সময় ট্রলি দাঁড়িয়ে আছে। দেখুন ওটা ফেলার চেষ্টা করছে, ওটা কিন্তু একদমই পড়বে না। দেখুন ঠিক পাশাপাশি আর একটা ট্রলি দাঁড়ানো আছে, সে কিন্তু তার সিস্টেম ওয়াইজ খুব সুন্দর ফেলে দিল অনায়াসে। দেখুন আরামসে পড়ে গেল। আর এটা কিন্তু কোনো অংশেই ড্রাইভার ফেলাতে পারলেন না। উনি কিন্তু সুদক্ষ ড্রাইভার, তবু দেখুন ফেলাতে পারছেন না। অনেক কসরত করলেন, তবু কিন্তু ফেলাতে পারলেন না। শেষে কোদাল দিয়ে কেটে কিন্তু ফেলানো হয়েছিল। আমি কোদাল দিয়ে কাটা যে অংশটা সেটা আমি ভিডিও করতে পারিনি, এইটাই ভিডিও করেছি, আপনারা সেটাই দেখুন, সে দেখলেই বুঝতে পারবেন।